আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে আপনাদের দেখাবো আমার আমাদের এলাকার প্রাচীনকালের তৈরি মট নামে পরিচিত। এটা দেখতে কিন্তু সত্যি অসাধারণ সুন্দর। আগেকার মুরব্বীদের মুখে শোনা যেত এটার উপরে নাকি স্বর্ণের একটা পুতুল ছিল, সেটা নাকি চুরি হয়ে গেছে। ওটা থাকলে কিন্তু বিষয়টা দেখতে আরো অনেক ভালো লাগতো। আবার একটা জিনিস যদি আমরা লক্ষ্য করি, এটার মাথায় যদি আগের মতো সেই স্বর্ণের পুতুল থাকতো, তখন চুরি হয়ে গেছে কেউ কিন্তু মানে এরকম কোনো ঝাই ঝামেলা কোনো কিছু হয় নাই। আর এখনকার সময় যদি এটা থাকতো, আমার মনে হয় এখানে ওই স্বর্ণের পুতুল নেওয়ার জন্য একটা যুদ্ধ লাগিয়ে যেত এলাকায়, যে কার আগে কে নেবে। তবে জিনিসটা থাকলে অনেক সৌন্দর্য বাড়ায় বাড়ায় দিত এই মঠের। আগের দিনের মানুষের হাতের কারুকাজ কিন্তু সত্যি অসাধারণ ছিল। তারা ওই সময় কোনো ডিজাইন ছাড়া এত সুন্দর সুন্দর জিনিসগুলো যে এদিকে আশেপাশে কত জায়গায় কত কিছু দেখা যায়, মঠ বানায় রাখছে, জমিদার বাড়িগুলো বানায় রাখছে, সত্যি সেগুলো দেখতে কিন্তু অসাধারণ। আর গ্রামের ভিতরে ভিডিও করার সময় খেয়াল করলাম আমার আশেপাশে অনেকগুলো ছোট ভাই ব্রাদার আসছে, এসে বলতেছে ভাই আমাদের একটু ভিডিও করেন। আমারও অনেক ভালো লাগছে ওদের, ওরা যে এসে আমার এইরকম ভাবে বলছে যে ভাই আমাদের ভিডিও করে দেন। হয়তো ছোট থাকলে আমরা ওইরকম ভাবে বলতাম যে ভাই কি নিয়ে আইছেন এটা, আমাদের একটু ভিডিও করে দেন। ওদের দেখে আমার অনেক ভালো লাগছে, যার কারণে ওদেরকে আমি বললাম যে ঠিক আছে তোমরা সামনে যে একটু হাঁটাহাঁটি করো, তোমাদেরকে নিয়ে আমি একটা ভিডিও বানাই। তো সেই ক্ষেত্রে কিন্তু এরকম করা। আর ওরাও মানে অনেক খুশি হয়েছে যে আমি ওদের একটু ভিডিও করে দিছি, ওরা দেখবো। আমার কাছে জিজ্ঞেস করতেছে ভাই আপনার পেজের নাম কি, আমরা কিন্তু ভিডিও দেখবো কখন ছাড়বেন। মানে ওরা আরো ভিডিও দেখার জন্য আরো বেশি আগ্রহ নিয়ে বসে রয়েছে যে ভাই কখন ভিডিওটা ছাড়বো, ছাড়লে হয়তো আমাদের একটু দেখা যাবে। সত্যি পোলাপানের এই বিষয়টা আমার কাছে সত্যি অসাধারণ অনেক ভালো লাগছে। আর ওদের দেখলে মনে হয় যে সেই ছোট্টবেলার জীবনটা আমাদের কিন্তু অনেক সুন্দর ছিল। ওরা যে জীবনটা পার করতেছে সেটাই ওদের জীবনের সবচাইতে সুন্দর মুহূর্ত।